Everyone, welcome back to the channel. বেলা বাজে 10টা, কপিল করে নিয়ে এসছে এই সপ্তাহের বাজার।
ধরো না বাবু, পারবে না সব তুমি, আমি করছি, দাঁড়াও।
আমি পারি।
চল এটা রেখে এসো ফ্রিজে, এটা রেখে এসো। চল তোমার টমেটো।
হ্যাঁ, আমি এখন খেতে পারি।
হ্যাঁ এখন খেতে পারো, ধুয়ে খেতে হবে, আগে রেখে এসো তবে দেখি নেক্সট।
Let's do the whole bowl.
এটার সাথে এটা রেখে এসো, যাও। হ্যাঁ এটা দুটো একসাথে রেখে এসো, যাও ফ্রিজে।
I want to eat both of them at the same time.
ঠিক আছে যাও আগে। আজকে একটু রুই মাছ ভাজছি, ঝোল হবে। ফ্রোজেন ডিফ্রস্ট করেছি মাছগুলো, মাছের মাথাও নিয়েছি, যে মাছের মাথা যদি ঝোলে দাও বেশ ভাল লাগে। আলু ফুলকপি দিয়ে, অনেক দিন খাই না আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো রুই মাছের ঝোল। এখানে মাছগুলো ভালো কাটতে পারে না, চাকা চাকা করে কাটতে ভালো পারে না, কিরম লম্বা লম্বা করে কেটে দিয়েছি ছোট ছোট করে। চলো মাছ আরেক সেট দিয়ে দিলাম। কি জানো তো, আমি যে বলছিলাম যে মাছ এখানে ভালো কাটে না, পিস করাটা খুব একটা ভালো হয় না। আমরা এমন জায়গায়ও থেকেছি, যখন প্রথম আমি ইউএসএ তে এসেছিলাম, কত বছর হবে এখন, প্রায় 13 বছর হয়েছে। 13 বছর আগে যখন আমি প্রথম ইউএসএ তে সল্টলেক সিটিতে এসেছিলাম, ওখানে কোনো মাছ পাওয়া যেত সেরকম দোকানও ছিল না। দুটো ইন্ডিয়ান স্টোর ছিল, ইন্ডিয়ান গ্রসারি, দুটো কি তিনটে, কিন্তু সবই নন বেঙ্গলি। তারা মাছ রাখতো না, কারণ তাহলে নন বেঙ্গলিরা এসে সেই দোকানে কিনবে না কিংবা কিছু। তো অনেক দূরে একটা খোঁজ পেলাম হঠাৎ মাছের দোকান, সেখানে গেলাম, গিয়ে এই বড় বড় মাছের পিস কিনে আনলাম। ওখানে তাই পাওয়া যাচ্ছিল। সে একটা আফগানি না পাকিস্তানি দোকান ছিল, সে তারা বললো মাছ আমরা কেটে দেবো এসো। তো আমরা এক কি দুদিন গেলাম, তারপরে দেখলাম মাছের দোকানটা বিক্রি হয়ে গেছে, হয়তো ওদের সেল হচ্ছিল না, অত বিক্রি হয়ে গেছে। সেই জন্য এখন আর কোনো কমপ্লেন করি না যে মাছ ভালো কাটে না কিংবা কি কাটে না, কারণ একটা টাইমে এমন হয়েছে যে আমাদের যেখানে থাকতাম সেখানে মাছ পাওয়াই যেত না। তো সুতরাং আমার সেই হিসেবে কোনো কমপ্লেন নেই, এখানে এত ভালো মাছ পাওয়া যায়, কেটে দেয়। তারপরে এমন টাইম হয়েছিল যে একটা নতুন নেপালি দোকানকে মানে খোলা হলো ওখানে, একটা নতুন নেপালি দোকান, সে তাকে আমরা আবার বলেছিলাম, কপিল আর কি রিকোয়েস্ট করেছিল যে দাদা প্লিজ মাছ আনুন, বিক্রি হবে, আমরা কিনবো। তো সে মাছ আনতো কিন্তু কেটে দিত না। সে আমরা একটা বিশাল বড় ছুরি কিনেছিলাম মাছ, ফ্রোজেন মাছ কাটার জন্যে। তো যাই হোক, সেই সব টাইম তো পেরিয়ে এসেছি। এখন এখানে যা পাওয়া যায় মনে হয় অনেক ভালো, কারণ আমরা দেখে এসেছি যে মাছ না পেলে কিরকম বাঙালি হিসেবে যদি ইন্ডিয়ান মাছ, এমনি আমেরিকান মাছ পাওয়া যাচ্ছে স্যামন ট্যামন, যদি ইন্ডিয়ান মাছ না পাওয়া গেলে কত কষ্ট হয়। সেই জন্য আমার মনে হয় যেন না এই অনেক দিচ্ছে তো মাছ, হয়তো কাটাটা আমার মতো হচ্ছে না, সে না ঠিক আছে, নাই বা হলো, সে একটু ম্যানেজ করে নেওয়া যায়।
মোটামুটি হয়ে গেছে আমার এখানে, মোটামুটি হয়ে গেছে। তো ধনে পাতা ছড়িয়ে দিলাম। হালকা মাছের ঝোল, কড়াইশুঁটি, বাঁধাকপি বলছি, হ্যাঁ, ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল। আর একটু কালো জিরে ফোড়ন না দিয়ে আজকে রাঁধুনি ফোড়ন। চলো এটা আরেকটু ঢেকে দিই, একটু মজুক। ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে। এগুলো দেখে মানে গন্ধ আসছে এমন, আমার ছোটবেলার সেই রুই মাছের ঝোল খেতাম বেশ ফুলকপি টুলকপি দিয়ে, তখনকার কথা মনে পড়ছে। এখন তো সারা বছরই পাওয়া যায় ফুলকপি সব জায়গায়, তো তখন আর কি ফুলকপি কড়াইশুঁটি এসব দিয়ে হতো ঝোল ঠান্ডা পড়লে। চলো ঢাকা দিয়ে দিই, আর একটু হোক।